পৃথিবীর সকল ক্ষেত্রে ইমানের মজবুতি ছাড়া কোনো বিশাল বড় ধরনের বিজয় আশা করা অসম্ভব। এজন্য আমি মনে করি, ফিলিস্তিনের চতুর্পাশে কিন্তু বিশ্বের সবচেয়ে বড় বড় মুসলিম মোড়ল দেশ আছেন, তারপরেও দূরবর্তী দেশ ইরান থেকে তাদেরকে সাহায্য এবং সশস্ত্র সাপোর্ট পাঠানো হয়েছে। কেন? প্রতিবেশীরা তো একটু চাপ দিলেই আজকে এই সমস্ত ক্ষুদ্র একটা দখলদারি রাষ্ট্র, অবৈধ রাষ্ট্র নিমিষে শেষ হয়ে যায়। কারণ চতুর্পাশে যে মুসলমান দেশ, যে মুসলিমরা নামধারী আছেন, তাদের ইমানের মজবুতি খুব দুর্বল। ইমান আছে হয়তো, মোমবাতির মতো ইমানও আছে, লাইটের মতো আছে, সূর্যের মতো আছে, আলো এরকমই হয়। এজন্য আমাদেরকে এরকম পরিস্থিতিতে যেন আমাদের উপর মুসল্লত না হয়, আমাদেরকে গ্রাস না করে, সেজন্য আমাদেরকে সর্বপ্রথম ইমানের মধ্যে আমাদের মজবুতি হতে হবে। তাহলে আমরা আমাদের ন্যায় বিচারকে, আমাদের রায়কে, আমাদের মতামতকে দুনিয়ার জন্য বিক্রি করব না। আর আমার রায়টা যদি আমার মুসলমান এবং ধর্মীয় ঐতিহ্যকে নষ্ট করার জন্য হয়ে পড়ে, তাহলে কাল কিয়ামতের মাঠে আমাকে সেই জবাব দিতে হবে আল্লাহর কাছে। এজন্য আমি সকলের কাছে একটা কথা বলি যে আগে আসলে মানুষের ইমান যত মজবুত হবে, তার সমস্ত আমলের লাইনে সৌন্দর্য প্রকাশ চলার ক্ষেত্রে হবে, গাড়ি চালানোর ক্ষেত্রে হবে, চাকরি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হবে। এখন আমরা সবাই চাচ্ছি ইসরায়েলকে আমরা ঘায়েল করার জন্য, কিন্তু তার আগে আমাদের হতে হবে শক্তিশালী অবস্থান করতে হবে। আজকে আমরা ইসরায়েলি পণ্য বর্জনের কথা বলছি, এটা ভালো কথা, কিন্তু আমাদেরকে সারা বাংলাদেশে 18 কোটি মানুষ, তার মধ্যে 20 থেকে 25 হাজার কওমি মাদ্রাসা আছে। আমাদেরকে প্রোডাক্টের দিকে মনোযোগ দিতে হবে। ওরা যদি পানি বিক্রি করে হাজার কোটি টাকা মালিক হতে পারে, লক্ষ বিলিয়ন কোটি টাকার, আমাদের তো প্রোডাক্ট, তাদের প্রোডাক্টের ভোক্তা হলাম আমরা। এজন্য আমাদের সেইভাবে কওমি অঙ্গন, ইসলামিক অঙ্গন থেকে আমাদের প্রোডাক্টের দিকে মনোযোগ হতে হবে, যাতে আমরা অর্থশালী, বিত্তশালী এবং আমাদের এই সমস্ত সমস্যাকে সমাধান করার জন্য অর্থনৈতিক ব্যাকআপ তৈরি হয়ে যায়। এজন্য আমাদের সেদিকে দৃষ্টি করতে হবে, কারণ প্রোডাক্ট বর্জন করতে হবে, এটা সত্য। এর মধ্যে দেশীয় যে প্রোডাক্টগুলো আছে, আমরা সেদিকের প্রতি আপাতত মনোযোগ দিব। ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে এবং আমাদেরকে এরকম প্ল্যাটফর্ম তৈরি করেন, এরকম পরিবেশ তৈরি করেন, ইনশাআল্লাহ আমাদের এই কওমি অঙ্গন থেকে, সেকশন থেকে নির্বিচ্ছিন্নভাবে আমরা বাংলাদেশ তথা পুরো পৃথিবীতে আমরা হালাল প্রোডাক্ট দেওয়ার জন্য চেষ্টা করব। আমি সকলের উন্নতি এবং সুস্বাস্থ্য কামনা করি। আমাদের ইমানের মজবুতি যেন হয়। আমরা এত শক্তিশালী রাষ্ট্র ফিলিস্তিনের পাশে থাকার পরেও আজকে আমরা কাতর কেন? আমাদের ভাই যারা আছেন তারা আজকে হয়তো ইমানে দুর্বল হয়ে গেছেন। এজন্য ইমানের মেহনত যেন আমরা সবাই করতে পারি, এজন্য সকলেই চেষ্টা করব। আর দাওয়াতে তাবলিগের মেহনতের মাধ্যমে ইমানের মজবুতি হয়, আর মাদ্রাসার মাধ্যমে মানুষ ইলিম তৈরি হয়। যেমন ওলামায়ে কেরামদের আমরা তাজিম করতে হবে, ওলামায়ে কেরামরা মাথার তাজ। আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এখন মাগরিবের নামাজের বিরতি। মাগরিবের নামাজের পর।